ওরা দেখ মনে আমি বুঝছেন যে চাচা কি হয়েছে?
ঠিক আছে, ওরা সমস্যা নাই।
তালগুলো আমার কাটতে শেষ করে দিলে বিচার খাই আমি।
তাল খাইছে এরা, পানি তালা
হ্যাঁ, পানি তেলা দিলে খাই বিচার খাই আমি।
কোন জায়গায় খাইছে আপনি?
হ্যাঁ, যে এই জায়গায় বইয়া।
ওই বিলেরটা কি খবর?
হ্যাঁ,
এবার একটা কইছো
না তো আমরা তো কই নেই, না কইয়ে খাইয়ে লাইছি।
তা কম না আর তা না কই খাই
হ্যাঁ বেটা, না করে তাল খাইছিস কা বেটা?
আরে খাইতে মন খাই নেই।
বুঝতে পারিনি।
তাল খাইতে গুরু আগরা খাইতে মন চাইছে খাই এবার তাল
খাইবে খাওয়াই না কথা, না কয়ে খাও। একজনের গাছের তাল একজনের একটা কষ্ট লাগে না?
এবার তালের তালের সালিশি কোন পানি চালা
কি আর মুরব্বী মানুষ আইছে, ভিডিও লইছে পোলা, মানে এখন তো মুরব্বী সাপোর্ট করা লাগে, বুঝলেন না?
গুড়া তালের জিনিস গরমের দিনে গুড়ারা তালের তাল খাইছে, আমি এই সালিশি করে গুড়া করার পরে শোধন হননি।
আর না লাম সাম কইয়া বিদায় করে দেন, বুঝলেন না?
ভাইয়া চাচা তা তোমরা কটা খাইছো পানি তালা?
হ্যাঁ
এই দশ বারোটা খাই।
না বেটা না কইয়ে চাচাটা কইলি তো দিতে, আবার না কইয়ে খাওয়া লাগে আজকাল পানি তালা বেটা একটা গাছে কইলে দেয় না
আমরা কইলে তো দিতেন না।
না, হের মতো লোক আমাকে চেনা আছে, আমরা কইলে হেরা দেয় না।
ভাইয়া।
হ্যাঁ
আসলে বেটা ব্যাপারটা বাবার বিষয়। আচ্ছা ঠিক আছে চাচা, ফিরে যদি আর পানি তেলা খায় ধরে এখন তার ধরে লইছেন পিছে দুই হাত পানি নিয়ে এবার লইবেন, আর খাবা না যদি খাও একটু কইয়ে লইব। হ্যাঁ আচ্ছা যাও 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 চাচা।
আচ্ছা ঠিক আছে,
ভুলেও আর পানি তালা খাবি না।
ওই করছে চাচা, আপনি মাফ করে দেন, মাফ করে দিয়েছেন?
না মাফ করে দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও
আচ্ছা যাও যাও, ঠিক আছে।
ঠিক আছে। পানি তেলা খাবা না
কি এই ছোটখাটো বিচার সালিসি লইয়া এই আই গ্রামে কোনো কি মাবু এই পানি তোলার বিচার এই কেউ করতারে?
কেমন কেমন না গুড়ো করে খাই, গুড়ো করে খাইয়ে লাইছে। আমি ঠিক আছে, ওটা আমি কালকে যাইয়া তোমার বাইরে বললে তুমি হয় না, ওটা সমাধান করে দেবো, ঠিক আছে?
আচ্ছা তুমি এখন যাও,
ভালো থাই কেন? আপনি যান। আপনার পোলায় আপনার পোলায় যেটা আমার উপরে একটা বজগার হালাই দিছে, আপনার পোলায় আমার মাইয়ের বিয়ায় ভাঙার দিছে। পোলা আলা করে কইছে কি, কইছে যে এই মাইয়ের আর একখানে বিয়ে হয়ে গেছে, মাইয়া ভালো না, মাইয়া আল্লাহকে ফস্ট নষ্ট করে। কয় আমার মাইয়ের কোনো স্মার্ট আছে?
আমার পোলায় আমার পোলায় তুমি চেনো
আপনার পোলায় আপনার পোলার আমি চিনি না, রিপনের আমি চিনি না।
তো? ও কই, ও তো ঢাকা গেছে পরশু, তো কবে বাঙ্গান দিলে?
ওই বাঙালি দিছে এই পোলার পোলার ভাই কইছে আমার দিকে।
হ্যাঁ তাহলে পোলার বাইকে কবে বাঙ্গান দিছে? আমার মাইয়ার বিয়ার বাঙ্গান দিছে আমার পোলা, আমার পোলা গেলে ঢাকা, তা কবে বাঙ্গান দিলে তোমারে?
আরে ভাই ষোলো পনেরো ষোলো দিন আগে দিছে।
পনেরো ষোলো দিন আগে।
হ্যাঁ আগে দিছে। কন কেমনি মাইয়া বিয়ে সাথে দেবো কন?
দেখতে আইছিল কবে?
দেখ
আপনার মাইয়ের দেখতে আইছিল কবে?
দেখতে আইছিলে এই বৃহস্পতিবারের আগের বৃহস্পতিবার।
হ্যাঁ তুই তুই রিপুনের লাগে চলস বেড়া বেড়া।
আচ্ছা
হুম,
হ্যাঁ মদ্য সাহেব কোন?
রিপুনে তো কোনো সময় কইছে তোরে
আরে এরকম বিষয় তো আমি শুনি নাই, হবাই এই মুরব্বীর শুনি আমি।
পোলাপান জানে জন্ম দিয়ে কি ঠেকলাম আমি ক? এ বেড়া মুরব্বী মানুষ মাইয়াটা বিয়ে দেবে, ও আর বাঙ্গাই দেওয়ার দরকার কি?
আচ্ছা
মাইয়া কি সুন্দর,
মাইয়া তো সুন্দর মাইয়া, রিপন ভাই
ও কি পছন্দ করছে?
কি করলেন জানি মেম্বার সাহেব?
পছন্দ করে, রিপন ভাই হয় মাইয়ারে পছন্দ করে একটু একটু, বুঝলেন?
হুম, তা সেটা আমার আয় কবি না,
হ্যাঁ তো আর
না লাগে তো সম্বন্ধ করা যায় বেড়া। পোলা যদি রাজি হয় তো সম্বন্ধ করা যায়, ভাঙ্গাই দিলে আমার ডাইরেক্ট তো কইতে হয়, আমার তো ডাইরেক্ট কইলে তো হইতে বেড়া।
হ্যাঁ কথা তো হ্যাঁ দেই।
তো আসলে তো গুলাকে বললাম, কইলাম
কি করলেন জানি মেম্বার সাহেব?
আচ্ছা বিষয়
মাইয়ান মাইয়া কি সমস্যা হয়েছে, কি বিয়ে হয়ে হয় না গেছি গা।
না ওনারা গেছি গিয়া। আমি খাসি আনছি, আমি বাজার সদাই করছি, আমার সব লস। এখন এই সমাজে আমি কেমনে মুখ দেখামু কেন, কেমনে মুখ দেখামু কেন আমি?
এবারে আর রেপিনের কল দে,
মুরব্বী দেখতেছি ডাড়াই করেন না সমস্যা
বসে বন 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 বন
না না বন, আমার মান সম্মান দিছে ধুলের উড়াইয়া
মুরব্বী।
হ্যাঁ হ্যাঁ রে বসে দে।
হ্যাঁ এই বল সব আমি রিপন বারদের কল দিতে আছি, কল দিয়ে আনতে আছি,
কি বং কোন।
আরে কল দে, কল দে আমার দে, ফোনটা আমার দে। ঢোকছে দামে দামে আমার দে, তোর আবার কি কল?
একটু রিং এই দশ একটা হ্যাঁ কতক্ষণ
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি তোর বাহে।
হ্যাঁ আব্বাই কি আব্বা, এই দি টার্মিনালে দিয়ে নামছি, এই লঞ্চে আইছি,
আর আর কই তুই? তা তুই ঢাকা গেলি না আবার টার্মিনাল কি
এই দেশে আইতেছি আব্বা।
আইতে কি যাবি গাড়িতে?
হ্যাঁ হুন্ডলে আইতেছি
তাই তোর থেকে পাঁচ মিনিট লাগবে বুঝছেন? তা পাঁচ চালু করে এবার কত কাম আছে?
চালু করে আইতো কল শালা বদমাইশ কি ঝামেলা বানাই।
আইতেছি আব্বা আইতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দেখি আমি আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে দিয়েছি।
এ বেটা তুই কইলে ওই টের পাইলে আইবে?
আচ্ছা যাই ফোনে নাই আপনি
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ফোনটা। আচ্ছা একটু বন ভাই, ব্যবস্থা করতে আছে।